গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা পাঁচ মতো। তো আমি উঠলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে নিয়েছি। এই যে এখন দোকানে যাব তার জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে শিবরাত্রি, তো সবাইকে জানাই শিবরাত্রি মানে সবাই খুব ভালোভাবে কাটাও। আর আমাদের এখানেও শিবরাত্রি হয়, মানে একটা শিব মন্দির আছে, তো এখান থেকে ওই পাঁচ মিনিটের রাস্তা। তো যদি যাই মানে মেলায় হয়তো যেতে পারবো না, বাট যদি বেরোই আমি তাহলে হচ্ছে হলো তোমার যদি পারি তাহলে সেটা শেয়ার করবো। খুব বড় করেই হয়, মেলা বসে ওখানে। তারপরে হচ্ছে হলো দুপুরে ওখানে প্রসাদের ব্যবস্থা থাকে, তারপরে সকাল থেকে জল ঢালা অনুষ্ঠান সব কিছুই হয়, অনেক কিছুই হয়। তো মানে অনেক বড় প্যান্ডেল করে খুব বড় একটা মেলা মতো হয়। তো যদি যাই তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি সোজা রান্নাঘরে চলে এসেছি দোকান খুলে দিয়ে তারপরে তো রান্না থেকেই আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি মানে উতলান এসে গেছে, তো নামিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে বেগুনগুলোও ভাজতে দিয়ে দিয়েছি, বেগুনগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখানে টমেটোর চাটনি হবে, তাই টমেটো কেটে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু টমেটো আমার কাটা হয়ে গেছে। আর সাথে হচ্ছে হলো তোমার এই যে কাজু কিশমিশ আর হচ্ছে হলো আমসত্ত্ব খেজুর, এগুলোকে সব কেটে গুছিয়ে নিয়েছি। তো এগুলো যেহেতু আমি মানে চাটনির মধ্যে ইউজ করব তার জন্যে, ঠিক আছে। আর এই যে এখানে নুন হলুদ, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে পাঁচফোড়ন লাগবে সেটাই। তো তারপরে দেখো এখন আমি হচ্ছে হলো তেলের উপরে টমেটো দিয়ে দিয়েছিলাম, এই সরি আগে হচ্ছে হলো তোমার পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে হলো টমেটোগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে একটু ফুটিয়ে টমেটোটাকে ভালো করে মানে হচ্ছে হলো তোমার ম্যাশ করে নেবো। এবার এখনও যেহেতু টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, তো এখন দেখো হালকা করে কিন্তু খুন্তি দিয়ে চাপ দিলেই আমার টমেটোটা অলরেডি ম্যাশ হয়ে যাচ্ছে। তো টমেটোটা একটু ম্যাশ না হলে আমি হচ্ছে হলো তোমার এর মধ্যে মানে আর আলাদা উপকরণগুলো অ্যাড করতে পারছি না, তার জন্য একটু ম্যাশ করে নিলাম। তারপরে দেখো এই যে প্রথমেই দিয়ে দিলাম আমসত্ত্বগুলো। তো আমসত্ত্বগুলোকে আমি কেটে পিস পিস করে রেখেছিলাম। আর এদিকে কিন্তু এবার দিয়ে দিচ্ছি খেজুরটা। খেজুরটাও আমি মানে হচ্ছে হলো পিস পিস করে কেটে নিয়েছিলাম। তো নিয়ে তারপরে এই যে খেজুরগুলোকে দিয়ে দিলাম, সাথে কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। কিশমিশটা আর আলাদা করে ভেজাইনি, যেহেতু এই গরম এটার মধ্যে দেবো, এমনিই কিশমিশগুলো ফুলে উঠবে, তার জন্যে আর আলাদা করে জলে ভেজালাম না। তো দেখো সব কিছু দেওয়ার পরে আমার হচ্ছে হলো চাটনিটা ঠিক এরকম চলে এসেছে। তো আমি কিন্তু এখনও চিনি অ্যাড করিনি। তো এবার আমি হচ্ছে হলো এর মধ্যে চিনি অ্যাড করব। তো এর মধ্যে আমি এখন হচ্ছে হলো পরিমাণ মতো চিনি অ্যাড করে নিচ্ছি।
চিনিটা অ্যাড করে নিলেই তাহলে কিন্তু আমার টমেটো চাটনিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আমি দু তিনবার করে দিচ্ছি, আসলে মাপটা তো আমি বুঝতে পারি না ওইভাবে, তো আমি এরকম আন্দাজ মতো করেই নিজের মতো করে একটা দিই, তবে মানে মোটামুটি খুব একটা অসুবিধা হয় না। তো আন্দাজ মতন দিলেও কিন্তু মানে একদম পারফেক্টই হয়ে যায়, ঠিক আছে। তো দেখো এখানে চিনি যতটা মনে হলো দেওয়ার ততটাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে হলো তোমার একটু হালকা করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার টমেটোর চাটনি পুরোপুরি কমপ্লিট। তারপরে দেখো টমেটোর চাটনিটা নামিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা এখানে সিদ্ধ করে ফোটানোও হয়ে গেছে, তো ফোড়নও দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। নিয়ে এই যে বাবা মাছ নিয়ে এসেছে, মাছ ভাজা করবো। আর এই যে এখানে আলুও দিদি কেটে দিয়েছে, মাছের ঝোল হবে যেহেতু। তো দেখো আমার কিন্তু এখানে মাছ ভেজে তারপরে ঝোলও করা হয়ে গেছে, আলু দিয়ে ঝোল করলাম, তো পুরোপুরি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। এখানে কিন্তু আমাদের আজকে রান্নাবান্না শেষ হয়ে গেল।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি হচ্ছে হলো দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে এই যে একটু রেডি হয়ে নিলাম। তো হচ্ছে হলো যাবো তোমার হচ্ছে হলো চুলটা কাটতে। চুলটা অনেকটাই বড় হয়েছে, কতদিন ধরেই ভাবছি কাটবো কাটবো, আসলে সময় হয়ে উঠছে না, ওর জন্য আর কেটে ওঠা হচ্ছিলো না। তো চুলটাই কেটে আসবো, আর দাড়িটা বাড়িতে ওই যে ট্রিম করে নেবো, তো তার জন্য তো শুধু চুলটাই কাটবো সেলুন থেকে। আর বেসিক্যালি আমার দাড়িটা বাড়িতেই ট্রিম করা হয় না, রেজার দিয়ে কেটে নিই। আমি সেলুনে খুব একটা কাটি না, খুবই কম কাটি, একবার কি দুবার কেটেছি আমি, ততটাও সেলুনে কাটি না, বাড়িতেই কেটে নিই। তো যেহেতু ট্রিমার কেনা রয়েছে তো ওর জন্যতে বাড়িতেই মানে ট্রিম করে নিই। আর রেজারও রয়েছে বাড়িতে, যদি মনে করি যে পুরো ক্লিয়ার করবো তাও করে নিই, ঠিক আছে। তার জন্যই চুলটা কাটতে যাবো। আর হচ্ছে হলো তোমার ওই চুলটা কাটতে যাবো, যেহেতু ওইখানেই মন্দিরটা পড়বে, তো ভাবলাম একটু মন্দির থেকেও মানে ঘুরে যাব, তার জন্যেতে একটু যদি দেখি কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর এই যে এখানে টাকা নিয়ে নিয়েছি হচ্ছে হলো চুল কাটার জন্যে, আর মন্দিরে দেবো ঠাকুরের ওখানে, অবশ্য যাওয়া হয় না, তো যাচ্ছি যখন তাহলে একটু ঠাকুরের ওখানে টাকা দিয়ে আসবো। আজকে যেহেতু শিবরাত্রি একটা ভালো দিন আছে, তার জন্যে একটু যাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখি কতটা কি শেয়ার করতে পারি, শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো হচ্ছে হলো তোমার তোমাদেরকে বললাম যে চুল কাটতে যাবো আর ওখান থেকে মন্দিরে যাবো। তো মন্দিরে গেছিলাম, গিয়ে হচ্ছে হলো তোমার বীভৎস ভিড়, মানে এখন হচ্ছে হলো তোমার সব জল ঢালছে শিবরাত্রি, এবার পুজো হচ্ছে, ওর জন্যেতে বীভৎস ভিড়, মানে অনেকটা লাইন পড়ে গেছে প্রায় পুরো একদম। তাও আমি ফাঁক দিয়ে ফাঁক দিয়ে গিয়ে টাকাটা দিয়ে আসলাম। আর ঠাকুরের মুখও তো দেখতে পেলাম না, মানে একটা শিবরাত্রির দিন একটু মন্দিরে গেলাম, ঠাকুরকেও দেখতে পেলাম না, মানে এতটা লোক আর এতটা ভিড়। তো তার জন্যে পাশ দিয়ে ওই ক্যাশ বাক্সের মধ্যে, মানে প্রণামীর যেই বাক্সগুলো হয় ওই বাক্সটার মধ্যে পয়সাটা দিয়ে আসলাম।
পয়সাটা দিয়ে এসে তারপরে ঠাকুরটা এমনি বাইরে থেকে নমস্কার করেই চলে আসলাম। তো আমি দেখতে পেলাম না, তোমাদেরকে আর কি শেয়ার করবো বলো। তো মানে ওরকম শেয়ার করার কোনো পজিশানই ছিল না, পুরো বাইরে থেকে ভেতর অবধি পুরো প্যাকটা, পুরো লোক ভর্তি, একদম কিছুই দেখা যাচ্ছে না। তো তার জন্যে আর ভিডিও করিনি আমি, ফোন তো নিয়েই গেছিলাম সাথে করে, বাট মানে ঠাকুরের মুখই যেখানে দেখা যাচ্ছে না সেখানে আমি আর কি ভিডিও করবো বলো। আশপাশ তো দেখিয়ে কোনো লাভ নেই, ঠাকুরকে দেখাবো বলেই তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই ভেবেছিলাম, বাট সেটাই যদি না হয় তাহলে আর কি করবো। তো তার জন্যেই আর ভিডিও করিনি। তো হচ্ছে হলো তোমার ওখান থেকে চুল কাটতে চলে গেলাম, ঠাকুরের ওখানে টাকা দিয়ে নমস্কার করে তারপরে চুল কাটতে চলে গেছিলাম। চুল কেটে এই যে আসলাম, এসে তারপরে হচ্ছে হলো এই যে দাড়িটাও ট্রিম করে নিয়েছি। তো ট্রিম করে তারপরে হচ্ছে হলো চান করলাম, চান করে পুজো দিয়েছি। তো পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর হচ্ছে হলো তোমার ওই পুজো শেয়ার করছি মানে পুজো দেওয়া হয়ে গেছে, জাস্ট হচ্ছে হলো তোমার এমনি একটু ঠাকুরের জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তারপরে হচ্ছে হলো তোমার ওই এখন আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে এসে একটা শর্ট ভিডিও করেছি, ওই যে মানে হচ্ছে হলো তোমার ওই টমেটোর চাটনি করেছি, ওটাই ভাবছি একটা শর্ট ভিডিওতে দেবো রেসিপি হিসাবে। তো ওইটারই তারপরে হচ্ছে হলো এডিট করতে হবে, করে ওটা দেবো। তো খাওয়া দাওয়াটা করে এসে তারপরেই ভাবছি দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আর হ্যাঁ, যদি কোনো ভিডিও ক্লিপ আমি পাই হচ্ছে হলো তোমার মানে আমার চেনাশোনার মধ্যে কোনো বন্ধু কোনো দাদা কেউ যদি চায় তো ভিডিও নিয়ে মানে শেয়ার করার চেষ্টা করব তোমাদের সঙ্গে। আমার খুব ইচ্ছা ছিল যে আজকে মন্দিরটা এত সুন্দর করে সাজায় আমাদের এখানে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বাট সেইভাবে কিছুই হয়ে উঠলো না। তো দেখি এখন রাত অবধি তো টাইম আছে, যদি আমি যাই, আমি যাবো কিনা বলতে পারছি না, তবে যদি কেউ যায় পরিচিতর মধ্যে, যদি পারি কিছুটা ভিডিও ক্লিপ নিতে কারো থেকে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পাঁচটা পনেরো মতো। তো আমি উঠলাম পাঁচটার দিকে, উঠে ফ্রেশ হয়ে যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। আর হচ্ছে হলো তোমার ওই দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো তোমার ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল আর চাটনি, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। করে এসে তারপর ওই যে ভিডিওটা, শর্ট ভিডিওটা যেটা বলছিলাম তোমাদেরকে, ওটা আপলোড করলাম, এডিট করলাম, এডিট করে আপলোডে বসালাম, বসিয়ে তারপরে কমপ্লিট হলো। তারপর আপলোড কমপ্লিট করে তারপরেই হচ্ছে হলো তোমার শুয়েছিলাম ওই চারটে দশ কুড়ির দিকে। তারপরে এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এখন দোকানে যাচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে নটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে হলো তোমার একটু মেলাতে যাবো। তো দাদা বৌদিরা যাবে, তো ওরাই বললো যে হচ্ছে হলো তোমার যাওয়ার জন্যে। তো ভাবলাম তাহলে চলে যাই। তো সাড়ে নটা থেকে দোকান বন্ধ করলাম, বন্ধ করে এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে জামাটা আর এই যে প্যান্টটা পরলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু মেলা থেকে ঘুরে আসা যাক। তো দেখো ঠাকুর যদি চায় তাহলে সত্যিই সম্ভব হয়ে যায়। তো দুপুরে তো গিয়ে ফেরত এসেছি, মানে ঠাকুরের মুখ দেখতে পাইনি। তো আশা করি এখন পাবো ঠাকুরকে দেখতে। তো চলো একটু ঠাকুরও দেখা হয়ে যাবে আর সাথে মেলাটাও একটু ঘুরে আসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। আর দেখছি মেলায় গিয়ে যদি কিছুটা শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আমি এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসে সত্যি আমি তোমাদেরকে ঠাকুরটাকে দেখাতে পারছি আর আমি নিজেও দেখছি। এটা দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি ঠাকুরকে এইভাবে দেখতে পারবো সামনে থেকে। এত ভিড় ছিল ওই বেলা, দেখতে পাইনি। সত্যি আমি ঠাকুরকে এখন দেখতে পেলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম। তারপরে দেখো এই যে মেলার মধ্যে চলে এসেছি, ওর অপোজিট সাইডেই মেলা হচ্ছিল। তো সেই মেলাটার কিছু দোকান বাসার এইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে মেলা মানেই দোকান, খেলনার দোকান, ফুচকা, এইগুলোই, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার এগারোটার মতো, সাড়ে সাড়ে এগারোটা বাজে। তো অবশ্য অনেকটা বেলাই গেছি, হচ্ছে হলো মানে রাত করেই গেছি। তো গেলামই তো তখন পৌনে দশটা, প্রায় দশটার কাছাকাছি বাজে তখন গেলাম। তো তারপরে গিয়ে ওখান থেকে হচ্ছে হলো তোমার মেলায় ঘুরলাম। তো হচ্ছে হলো তোমার তারপরে হচ্ছে ওখান থেকে ঠাকুর তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠাকুরের ওখান থেকে হচ্ছে হলো একটু বেলপাতা নিয়ে আসলাম। তো ঠাকুরের ওটা হচ্ছে হলো তোমার আমার বাড়ির জন্যে নিয়ে আসলাম সাথে করে। আর হচ্ছে হলো তোমার ওখান থেকে তারপরে একটু মেলায় ঘুরে তারপরে হচ্ছে হলো তোমার ওই বৌদি ফুচকা খেয়েছিলো, আমি আর খাইনি। ওরা বৌদি আর ছেলে মেয়ে খেয়েছিলো, বদ্দাও খাইনি। তারপরে হচ্ছে হলো তোমার ওখান থেকে ওরা আবার কুলপি কিনলো। তো আমি ওর থেকে এক পিস নিয়েছিলাম, খাবো না বলছিলাম, আসলে ঠান্ডা মানে একেতেই লেগে রয়েছে অলরেডি। তো তারপরে একটু জাস্ট ভালো হয়েছি, আবার যদি সমস্যা হয় তো সেই ভয়তে আর খেলাম না। তো তারপরে ওখান থেকে হচ্ছে হলো তোমার ওই একটু ঘুরে তারপরে হচ্ছে হলো আমরা একটু ওই বাউল গান হচ্ছিলো ওখানটা একটুখানি দাঁড়িয়েছিলাম দু পাঁচ মিনিট দাঁড়িয়ে। তারপরে আমরা ওখান থেকে আবার প্রায় দশ মিনিট মতন হেঁটে ওখানটা হচ্ছে হলো তোমার খাবার আনতে গেছিলাম। আসলে যেহেতু আমি এত রাত হয়ে যাবে বাড়িতে আসবো বা দিদি অতক্ষণ বসে থাকবে, আর খাবার যেহেতু বাবা আবার খাবে খেয়ে শুয়ে পড়বে, ওর জন্য আমি বললাম আর রাতে খাবো না, আমি মেলায় যাচ্ছি, আমি মেলা থেকে খাবার নিয়ে আসবো দিদিকে বলেছিলাম। তো তার জন্যে দিদি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর হচ্ছে হলো তোমার আমি ওর জন্যে হচ্ছে হলো রুটি আর তড়কা নিয়ে এসেছি, তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে হলো বদ্দারাও খাবার নিয়ে আসলো, ওরা এগরোল নিয়ে এসেছে চারটে, ওরা চারজনে খাবে তাই নিয়ে আসলো। আর ওই যে দিদিকে যাওয়ার সময় বলেছিলাম কি আনবো মেলা থেকে, তো ও বললো মানে আইসক্রিম আনতে, তো আইসক্রিম নিয়ে এসেছি একটা, ওই
অরুণস যে আইসক্রিমগুলো আমাদের এখানেও চালু হয়ে গেছে, তো এখানে এসছে, তো ওটাই একটা ওই পঞ্চাশ টাকার ওই কন্টেনারগুলো ওটা একটা নিয়েছি। আর হচ্ছে হলো বদ্দাদের জন্য চারটে ওই পাঁচ টাকা করে আইসক্রিমগুলো নিলাম। তো এগুলো নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই বাড়িতে আসলাম। তো ওখান থেকে আবার বাড়িতে আসলাম, ওর জন্যই একটু দেরি হয়ে গেল। মেলা থেকে ঘুরলে এতটা দেরি হতো না, বাট যেহেতু মানে অতটা আবার যাওয়া আসা, তারপর আমরা আবার অর্ডার দেওয়ার পরে এগুলো করে দিল, ওর জন্য একটু টাইম লেগে গেল, ঠিক আছে। তো এখন বাড়ি আসলাম, আর আইসক্রিমটা দেখাতে পারবো না, আইসক্রিমটা বদ্দাদের ফ্রিজে রেখে দিলাম। ও সে যেহেতু ডবল ডোরের ফ্রিজ, ওর জন্য ওদের ফ্রিজে রাখলে আইসক্রিমটা ভালো থাকবে। আর হচ্ছে আমার কাছে থাকলেও আমি এখন দোকানে গিয়ে রাখতে হতো, ওর জন্যতে ওদের কাছেই দিয়ে দিলাম রাখতে। তো সেই যে ঘরে আসলাম, আর এই যে এখানে দেখে নাও এই যে রুটি আর তরকাটা, ঠিক আছে। এই যে তো এই যে এখানে আছে হলো তরকা, একটা হাফ তরকা নিয়েছি, আর এই যে এখানে হচ্ছে হলো রুটি নিয়েছি, আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এগুলোই নিয়ে আসলাম, তো এগুলোই এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে এই ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।